আসসালামু আলাইকুম ভাই, আপনারা জমজম কোথা থেকে নেন আমার বুঝে আসে না। তাকওয়ার জমজমের সাথে পারলে একটু মিলাই দেখেন, অন্য কোথায় জমজম এত সুন্দর ফিনিশিং, কোয়ালিটি, ডিজাইন, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত, মানে হেঁটে হেঁটে আপনার পা বিষ হয়ে যাবে, বুঝছেন? যে এত বড় একটা গ্যালারি জমজমের, এত বড় গ্যালারি। এবং মূল কথা কি জানেন, এটার কোয়ালিটি এত বেশি ভালো, আলহামদুলিল্লাহ। আমি আমার প্রোডাক্ট বলে কথা না, আপনারা যদি এসে আপনারা নিজের চোখেও দেখেন, হ্যাঁ, প্রথমে যদি সেলোয়ারটার দিকে দেখেন, ও জামা টামা পরে তো সেলোয়ারটা দেখেন ধরে, মানে একটু ফিল, হ্যাঁ আপনি ভিডিও করতেছেন, আপনি একটু হাত দিয়ে দেখেন না, এটার ফিল করেন, মানে অসাধারণ একটা ফিল, এত ভালো কোয়ালিটি। মানে এগুলোর প্রাইস শুনলে আবার 750-এর কমে দিচ্ছি, এটা প্রাইস 750 রাখা উচিত, আসলে উচিত, কারণ আমরা কোয়ালিটি মেনটেন করতেছি ভাই। আপনারা আমাদের এক কাস্টমার একবার হচ্ছে যে প্রাইস তার থেকে 20 টাকা করে বেশি দিয়ে গেছে, কারণ হচ্ছে ভাইয়া প্রোডাক্টে আপনি চুরি করেন না, প্রোডাক্টের যেই যতটুকু মান অতটুকু বজায় রাখেন, এই কারণে আমি খুশি হয়ে দিচ্ছি এটা। তো আপনারা এটা মাঝে মাঝে করেন, খুবই ভালো লাগে। 20 টাকা বেশি বেশি কিছু না, কিন্তু আমি যে ভালো প্রোডাক্ট দিচ্ছি, আপনি নিশ্চিতে বাসায় বসে অর্ডার করতে পারতেছেন, একটা প্রোডাক্ট ধরা লাগতেছে না। এই যে আপনার যে ফিলটা, আপনার হয়ে যে আমি যে কাজটা করতেছি, এইটা আলহামদুলিল্লাহ অনেক বড় বিষয়। তো এইটা অবশ্যই মাথায় রাখবেন যে তাকওয়া অ্যাপারেলস সব সময় আপনাদের জন্য কাজ করবে এবং কোয়ালিটি মেনটেন করবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের একদম ভিন্ন ভিন্ন কোয়ালিটি পাবেন, মানে ভিন্ন ভিন্ন ডিজাইন পাবেন এবং ফিনিশিং পাবেন। দেখেন এই একটা প্রোডাক্ট মাশাআল্লাহ কি সুন্দর ফিনিশিং। এরপরে যদি জমজম, জমজম মানেই হচ্ছে কারিজমা জমজম। এখন তো ভাই এই বি গ্রেড সি গ্রেড চলে না, ঠিক আছে? আমাদের মধ্যে যদি ভালোটা চান, যেমন এটার থেকেও যদি ভালো চান, আমাদের ভিআইপিটা আছে, কিন্তু আমার মতে এই ভিআইপির থেকে এইটাই নেন আপনার বেশি বেশি, কারণ হলো মানে এইটারও কোয়ালিটি, মানে এইটাকে ভিআইপি বলতে পারবেন আপনারা, বলা উচিত, তাই না? এটা 100 কোনো পার্থক্যই খুঁজে পাবেন না। দেখেন এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর ফিনিশিং, প্রত্যেকটা ফিনিশিং কোয়ালিটি মানে সব কিছু আলহামদুলিল্লাহ বেস্ট বেস্ট বেস্ট, এর তুলনাই হয় না ইনশাআল্লাহ। তারপরে আমি কোন কালারটা খুলে দেখাবো, দেখেন এখানে একটা কালার আছে, একদমই আনকমন একটা কালার। দেখেন কী সব কালার আমরা করছি। অনেক সময় দেখবেন যে এইসব কালারই অনেকে নিয়ে আসতে পারে না। আমরা যেই কালার কম্বিনেশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে কারিজমা জমজম, এইটা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে, অথবা আপনারা যদি ছবি চান, প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের ছবি আছে, সে ছবি দেখেও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। দেখেন কি সুন্দর কোয়ালিটি, 100% কোয়ালিটি মেনটেন হচ্ছে। এটা হচ্ছে কারিজমা জমজম, সুপার ডুপার কোয়ালিটি, প্রত্যেকটা কালেকশন ইউনিকনেস আছে, ভিন্নতা আছে, ইনশাল্লাহ সেল করার মতো এক একটা প্রোডাক্ট। ওকে, এখান থেকে শুরু করে এই পুরো গ্যালারিটি হচ্ছে আমাদের কারিজমা জমজম। যারা কারিজমা জমজম পারচেস করতে চান, যত পিস ইচ্ছা, এরকম হয় যদি ভাইয়া আমি একটা ডিজাইন আমার খুব পছন্দ, আপনাদের ফিনিশিংগুলো ভালো, কোয়ালিটিগুলো ভালো, এই ডিজাইনের 200 পিস আমাকে করে দেন, এই ডিজাইনের 400 পিস আমাকে করে দেন, এই ডিজাইনের 600 পিস আমাকে করে দেন, তাহলে আমি অবশ্যই সাজেস্ট করব চলে আসুন শোরুমে। সপ্তাহে 7 দিন খোলা, একটা স্যাম্পল পাঠাই দেন, প্রোডাক্টে মাত্র 7 দিন থেকে 10 দিন সময় দেন, একদম নতুন প্রোডাক্ট, আপনার অর্ডারকৃত প্রোডাক্ট আমরা পাঠাই দেবো। আর যদি আমাদের কালেকশন থেকে নিতে চান তো অসম্ভব কালেকশন পাবেন, ইচ্ছা মতো যদি আবার বিক্রি না হয় ফেরত দিয়ে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।